আসসালামু আলাইকুম দর্শক, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তারপর আমি একটু ছিটছিটানি বৃষ্টি পড়ছে, তার মধ্যে জমিতে আসলাম। দেখেন জমির ধান পাকিয়ে একেবারে জাম পাকা হয়ে গেছে, কিন্তু কৃষকের এমন দুর্দশা যে ধান কাটতে পারছে না ভাই। এই যে বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে যে একবারে বৃষ্টিও ফুলভাবে হচ্ছে না, আবার আপনার রোদও হচ্ছে না, এতে করে কৃষক ধানও কাটতে পারছে না। আমার এটা একটা ভিয়ের ধান পাকে গেছে, দেখেন এই বিয়ের ধান পাকে গেছে, কাটমো। তা যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে কেন করে ধান কাটবেন? বৃষ্টির মধ্যে ধান কাটাও যাচ্ছে না, আবার খ্যার খুর জেলে কাটছি, যে আড়াই বিঘা মাটি কাটছি, সেটাই আমি ইয়ে করতে পারছি না, সেটারই ধান শুকাবার পারছি না, খ্যার শুকাবার পারছি না, খুব দুর্দশা বৃষ্টির মধ্যে। দেখেন টিপটিপেনি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ওটি কয়েকজন কৃষক ধান কাটতেছে এই বৃষ্টির মধ্যেই, বৃষ্টি অপেক্ষা করে ধান কাটতেছে। দেখেন এই ইউক্যালিপটাসের গাছ আমি দুই টাকাতে লাগাতলাম ভাই। দেখেন দুই টাকার গাছ কত বড় আছে মাশাল্লাহ। এটা হলো দুই টাকার গাছ, লাগাতলাম পঁচিশটা, তার মধ্যে এখানে একটাই হচ্ছে, আর ওই পাশে কয়েকটা ছিল সেলে কাটে ফেলে দেওয়া হচ্ছে, কিন্তু এই একটা এখনো আসে। দুই টাকার ইউক্যালিপটাসের গাছ। দেখেন এই সাইডে ধান কাটে কেটে থসে, বৃষ্টির কারণে আর নিয়ে যাবার পারছে না, জমিতে রেখে দিয়েছে। দেখেন কাটে থুয়ে দিয়েছে, বিঘে বিঘে ধান কাটে থসে। এখনো আমাকে দেখেন অনেক ধান কাটাই হয়নি, কিছু ধান কাটা আছে, সেলে যেলে কাঁচা আছে সেলে তো কোনো সমস্যা নাই, কিন্তু জেলে পাকে গেছে দেখেন সেলের সমস্যা, এই বৃষ্টির জন্য কাটতে পারছেন। ওটি দেখেন এক জমির ধান পড়ে গেছে। দেখেন এটি চাচারা পানির মধ্যে ধান কাটিচ্ছে, ধানও পড়ে গেছে। চলেন চাচাদের সাথে আমরা কথা কই। চাচা আপনারা কোনো পানির মধ্যে ধান কাটিচ্ছেন বারে? এলে ধান সমস্যা হবে না? এলে কার ধান কাটিচ্ছেন? পচা ধান, পচা ধান কাটিচ্ছেন?
গারস্থের নামই পোষা,
গাড়ির তো নামই পচা না,
গারস্থের নামই পোষা।
ভাই পোষা কয় ডাকে, ভালো নাম আমরা জানি না, তবে আমরা পোষা কয় চিনি।
ভালো নাম আমরাও জানি না, আমরা ওই পচা করেই কই। দেখেন ধান কাটতেছে, কত সুন্দর পরিবেশ।
দেখেন চাচারা এলে পুরে থাকা ধানই কাটিচ্ছে, পানি জমে গেছে কতটি বিয়ের ভিতর।
কিংকাই দাসত আমাকে বিয়াই দিছিল মায়া, ওই না দেখ মা কিংকা কইরাই মারছে মা। কিংকাই দাসত আমাকে বিয়াই দিছিল মায়া, কিংকাই দাসত আমাকে বিয়াই দিছিল মা, ওই না দেখ মা কিংকা কইরাই মারছে মা। এইটা দেখ মা কিংকা কইরাই মারছে মা। তোর না জামায়ের দুই সওয়ালের বাপ মায়া, তোর না জামায় দুই সওয়ালের বাপ মায়া, ওই না দেখ মা কিংকা কইরাই মারছে মা। ওই না দেখ মা কিংকা কইরাই মারছে মা। তোর না জামায়ের দুই সওয়ালের বাপ মা, তোর না জামায়ের দুই সওয়ালের বাপ মায়া, ওই না দেখ মা কিংকা কইরাই মারছে মা। কিংকাই দেশত আমাকে বিয়াই দিছিল মায়া, কিংকাই দেশত আমাকে বিয়াই দিছিল মায়া, ওই না দেখ মা ইনকা কইরাই মারছে মা।
আমি এখন চলে আসলাম আমাদের সেই নদীর পাড়ে, মানে যাক আমরা কই খাইরে, সেই খাইরের পাড়ে চলে আসলাম। দেখেন স্রোত যাচ্ছে, আশেপাশের দৃশ্যটা দেখেন অনেক সুন্দর লাগতেছে, সেই সুন্দর লাগতেছে। আসলে ঘটনা হচ্ছে কয়দিন ধরে পানি হয়, আবার রোদ তেমন একটা হচ্ছে না, এই জন্যে ধান কাটবে পারছে না। আসলে কৃষকের খুব দুর্দশার মধ্যে আছে। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার পেজটা ফলো করে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী ভিডিওটা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।